ধন্যবাদ মাননীয় speaker. Bangladesh Bureau of Education Information and Statistics এর একটা রিপোর্ট বেরিয়েছে, যেখানে দেখা যাচ্ছে 2022-এ আপনার বিশ্ববিদ্যালয়ের ভর্তির সংখ্যা কমছে এবং 10 বছর এটা বাড়তি ছিল, 10 বছর এক যুগ এটা বেড়েছে, 2022-এ এসে এটা কমেছে। এটার হার হচ্ছে যারা এসএসসি এইচএসসি পাশ করে তার 18.66% এবং এটা ছিল 2021-এ 20.19%, অর্থাৎ একটা ট্রেন্ড দেখা যাচ্ছে এটা কমছে। এটার গ্লোবাল অ্যাভারেজ যেটা আছে সেটা হচ্ছে 42% 2022-এ। এটা ওয়ার্ল্ড ব্যাংকের একটা পরিসংখ্যান এবং এটা লো এবং মিডল ইনকাম দেশগুলো যেখানে আমরা বিলং করি মিডল ইনকাম দেশ হিসাবে, সেখানের অ্যাভারেজ হচ্ছে 37%। এইটা আমাদের দেখা উচিত, কারণ আমরা একটা স্বপ্ন দেখছি যে 2041-এ আমরা একটা উন্নত রাষ্ট্রে পরিণত হব। যদি সেটা হতে হয় তাহলে আমাদের যেই যুব সমাজ আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তারা যদি শিক্ষিত হতে না পারে তাহলে আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে না। এর কারণ খুঁজতে যে বিভিন্ন বিশেষজ্ঞ যেটা বলেছেন সেটা হচ্ছে যে একটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার পরে চাকরির অভাব, অর্থাৎ কর্মসংস্থানের অভাব। সুতরাং আমাদেরকে এখানে একটা সমন্বয় করার দরকার আছে বলে মনে করি এবং আমাদের যেই পরিকল্পনাগুলো করা হচ্ছে সেখানে শিক্ষার সাথে এবং চাকরির সাথে একটা সমন্বয় করার দরকার আছে। অনেকগুলো বিশ্ববিদ্যালয় হচ্ছে কেন, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যেই সব সাবজেক্ট পড়াচ্ছি সেই সাবজেক্ট অনেক সময় দেখা যাচ্ছে যে সেই সাবজেক্টের কোনো কর্মসংস্থান নাই। যেমন আজকাল আমরা দেখি প্রায় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন পড়ানো হচ্ছে, টেকনিক্যাল সাবজেক্টের উপর জোর দেওয়া হচ্ছে না। এইটা হচ্ছে একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে লেখাপড়া কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ের লেভেলে যে এইটার যে কস্ট সেইটা কিন্তু অনেক বেড়ে গেছে এবং যে কস্টটা সেটা প্রায় 71% পারিবারিক সোর্স থেকে কিন্তু এটাকে করতে হয় এবং সেখানে আমার মনে হয় সেখানেও একটা অসুবিধা হচ্ছে এবং সেই জিনিসগুলো দেখে আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের লেখাপড়ার খরচটা কিভাবে ম্যানেজ করব সেটা নিয়েও আমাদের চিন্তা ভাবনা করতে হবে। অনেক আর হচ্ছে যে আমাদের আরেকটা নিউজ বের হয়েছে, যেটা হচ্ছে যে আমাদের যারা যুব সমাজ, এর 41%, যুব সমাজ বলতে বলা হয় এটা 18 বছর থেকে 24 বছর পর্যন্ত, এর মধ্যে যে জনসংখ্যাটা আছে এর 41% তারা না লেখাপড়া করছে, না আপনার কোনো কাজ করছে। এই যুব সমাজকে এইটা খুব বড় এবং অন্যান্য দেশে এটা আছে, ওয়ার্ল্ড ওয়াইড এটার পার্সেন্টেজ হচ্ছে 25%, আমাদের হচ্ছে প্রায় 41%। এখানে দেখা যাচ্ছে প্রায় 1 কোটি 20 লক্ষ আমাদের ছেলে মেয়ে এই অবস্থাতে আছে, যাদের কোনো কাজও করছে না, যারা কোনো লেখাপড়ার সাথে লেখাপড়াও করছে না। এই জিনিসগুলো আমাদের দেখতে হবে, এটা দেখতে হবে, কারণ আমরা যেই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা বলি, সেই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড শুরু হয়েছে আসলে 2015 সন থেকে এবং সাধারণত বলা হয় এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটা 30 থেকে 35 বছর এটা কন্টিনিউ করে। তার মানে হচ্ছে যে আমরা 2050 সনের মধ্যে এই ডেমোগ্রাফিক উইন্ডোটা যদি, ডিভিডেন্ডের এই উইন্ডোটা যদি আমরা ব্যবহার করতে না পারি, আমাদের ছেলে মেয়েদেরকে যদি প্রশিক্ষিত করতে না পারি, তাদের যদি কাজে লাগাতে না পারি, তাদেরকে যদি উৎপাদনের মধ্যে সম্পৃক্ত করতে না পারি, তাহলে কিন্তু এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা যেটা বলছি, তারা এই 2050-এর পরে যে আমাদের একটা বার্ডেনে, এই জাতির জন্য একটা বার্ডেন হবে। সুতরাং আমি অনুরোধ করব সরকারকে যে আমাদের যে পরিকল্পনা, এই পরিকল্পনায় এই জিনিসগুলো দেখার জন্য এবং সহসা এটার কারেক্টিভ মেজার্স গুলো নেওয়ার জন্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।